আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আমলিকু লিনাফি লিনাফসি নাফা ওয়ালা দাররা ইল্লা মা শাআল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসানিয়াস সু ইন আনা ইল্লা নাযীর ওয়া বাশীর লিকাউমি ইউমিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আমি আপনাদের সামনে আল্লাহ তাবারক তাআলার তৌহিদ নিয়ে আলোচনা করেছিলাম যে আল্লাহ তাবারক তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন যে এই মহাবিশ্বে আকাশ থেকে নিয়ে পৃথিবী এবং তার মধ্যে আরও যত কিছু আছে সব আমি সৃষ্টি করেছি। এবং আল্লাহ তাআলা এই দাবি করেছেন যে তোমরা যে আমাকে বাদ দিয়ে অন্য কারো পূজা করো, অন্য কারো ইবাদত করো, তারা কিছু সৃষ্টি করেছে কি? তারা কিছু সৃষ্টি করতে পারে না, সব আমার সৃষ্টি। এত ইবাদত আমার জন্য হইতে হবে আর সকল কিছু আমার কাছে চাইতে হবে, আমি ছাড়া অন্য কারো কাছে চাইতে পারবে না। এবং তার দলিল আমি দিয়েছি কোরআন থেকে, হাদিস থেকে, যে এমনকি সমস্ত নবীরা যখন আপদে বিপদে পড়তো, বালা মুসিবতে পড়তো, তখন এক আল্লাহর কাছে চাইতেন, এক আল্লাহ ছাড়া কারো কাছে চাইতেন না। এরকম নিয়ে আমি দুই তিনটা ঘটনা আপনার সামনে বলেছি। যেরকম হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি যখন মাছের পেটে চলে গেছিলেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, ফলে আল্লাহ তাআলা তিনাকে সাহায্য করেছিলেন। তেমনইভাবে আপনার হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি যখন কঠিন রোগগ্রস্ত হন, হ্যাঁ আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, আল্লাহ তিনাকে সঙ্গে সঙ্গে ভালো ভালো করেছিলেন। তেমনই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পড়েছিলেন, মহা বিপদ, সেটা কি বিপদ? মক্কার সমস্ত কাফের মুশরিক এক হয়ে গিয়েছিল যে মুসলমান কয়টা বাস করে, মাত্র তিনশো তেরোটা মুসলমান, তাদেরকে হত্যা করে দিব, তাহলে দুনিয়াতে ইসলামের নাম নিশানা থাকবে না। তো সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেছিলেন। হ্যাঁ, এই ঘটনা আপনি আপনাদের সামনে বললাম।
তো এইবার কথা হচ্ছে, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো লাভ লোকসানের মালিক নয়। তিনি কোনো তিনি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এখানে বলছে, আমি এখানে বলবো যে হে নবী তুমি বলে দাও যে আমি আমার নিজের জন্য না লাভ লোকসানের মালিক নই, এটা মানুষের মানুষকে আমি উপকার করবো সেটা অনেক দূরের কথা, মানুষের উপকার করবো সেটা অনেক দূরের কথা, এমনকি আমি নিজে আমার নিজের লাভ লোকসানের মালিক নই। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুল লা আমলিকু লি নাফসি নাফা ওয়ালা দাররা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মানুষকে বলে দেন, কি বলে দেন? লা আমলিকু, আমি মালিক নই, লি নাফসি, আমার নিজের জন্য, পরের তো ছাড়ো, আমি আমার নিজের জন্য মালিক নই, নাফা কিন্তু উপকার পৌঁছানোর, ওয়ালা দাররা কোনো ক্ষতি করার, ইল্লা মাশাআল্লাহ, এক আল্লাহ ছাড়া। কিন্তু যা আল্লাহ চায় সেটা হবে, আমি চাইলে হবে না, আমি চাইলে হবে না। আর আর কি বলছেন আল্লাহ তাআলা বলছেন তুমি এই কথা বলো, ওয়ালাউ কুনতু আলামুল গাইবা, আর আমি যদি গায়েব জানতেই পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়ের, তাই আমি অধিক অধিক পরিমাণে কি করতাম, মানে ধন সম্পদের মালিক হয়ে যেতাম, কল্যাণের মালিক হয়ে যেতাম। কারণ যদি আমি গায়েব জানতাম তাহলে আমি সব ভালো ভালো জিনিসগুলো জেনে নিতাম যে এই কাজ করলে এই ভালো হবে, সেই কাজ করলে সেই ভালো হবে, সেগুলো করে নিতাম, তাহলে আমার কি হয়ে যেত, সব আমি আমার ভালো হয়ে যেত। ওবা মাসানিয়াসু, আর আমার কখনো দুঃখ কষ্ট পৌঁছত না যদি আমি গায়েব জানতে পারতাম। এটা আমি গায়েবও জানি না, আমার হাতে ভালো মন্দ কিছু নেই, আমি লাভ লোকসানের মালিক নই। কার? মানুষকে বাদ দাও, নিজের, আমি নিজের ভালো মন্দের মালিক নই, বরং আমি কি, আপনি বলে দেন ইন আনা ইল্লা নাজির, আমি হচ্ছে শুধু আর শুধু নাজির। নাজির মানে কি? ভীতি প্রদর্শনকারী। এই যে মানুষ যদি আল্লাহর হুকুম না মানে সে জাহান্নামের আগুনে যাবে, জাহান্নামের আগুনে পূর্বে সারা জীবন জাহান্নামে থাকবে। এই যে কথাগুলো, এই যে ভয় দেখানো, এটা আমার কাজ শুধু। আর কি অবাসির, আর আমি সুসংবাদদাতা, অর্থাৎ যারা আল্লাহর হুকুম মানবে, আল্লাহর কথা মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, ওই অবস্থায় মৃত্যুবরণ করবে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাত রেখে দিয়েছে। এতএব আমি এই সুসংবাদদাতা, ঠিক আছে, এর বাইরে আমি কিচ্ছু নই। লিকাউমি ইউমিনুন, ওই জাতির জন্য যারা বিশ্বাস করে এগুলো, তাদের জন্য আমি সুসংবাদদাতা, ঠিক আছে, এর বাইরে আমি কিচ্ছু নই, ঠিক আছে। তাই এবার দেখেন, এখন আল্লাহ তাআলা এই কথাই বলে দিতে চাচ্ছেন তার নবীকে দিয়ে যে তুমি বলে দাও যে আমার হাতে কিছুই নেই, আমি তোমাদেরকে কিচ্ছু দিতে পারবো না, দিতে পারবো একমাত্র আল্লাহ। এই দেওয়ার ক্ষমতা কার হাতে আছে? এক আল্লাহর হাতে আছে। আল্লাহ যদি চায় তবে তোমার হবে, আল্লাহর কাছে চাওয়া। যখন বিপদে পড়ে যাবে, বিপদকে দূর করবে আল্লাহ দূর করবে। হ্যাঁ, যখনই কোনো ইয়াতে অভাব অনটনে পড়ে যাবে, অভাব দূর করার কাজ কার? আল্লাহ তাআলার, এক আল্লাহ। কোনো কঠিন রোগে পড়ে গেলে, কোনো মুসিবতে পড়ে গেলে সেই মুসিবত থেকে উদ্ধার দেওয়ার মালিককে এক আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কারো হাতে এটা নাই। হ্যাঁ নবী, এটা তুমি বলে দাও, এটা তুমি বলে দাও। এবং আল্লাহর তো সুতরাং এই কথাগুলো আমি আজ এই জন্য বলছি, এই জন্য বলছি আমাদের দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, তাদের চেহারা আপনি দেখেন মানে জান্নাতি মানুষের মতন চেহারা, নূর চমকাচ্ছে চেহারা। এখন আমি দেখাবো, আমার এই মোবাইলে করে আমি ভিডিও নিয়ে আসি, হ্যাঁ, তাদের ফটো আমি নিয়ে আসি। তো তাদেরকে দেখলে আল্লাহকে মনে পড়ে যাবে, তার মুখ দিয়ে আল্লাহর কথা বের হয়, কিন্তু ভাই তার থেকে বেশি বের হয় মুখ দিয়ে শিরকের কথা, কুফুরি কথা বের হয়। তারা ডাইরেক্ট দাওয়াত দিচ্ছে যে তোমরা কি করো, আব্দুল কাদের জিলানী, তুমি যখনই কোনো বিপদে পড়ে যাবে কি করবে, আব্দুল কাদের জিলানীকে স্মরণ করবে। স্মরণ করলে কি হবে, তিনি চলে আসবে, এসে তোমার বিপদ দূর করে দিবে। এবং তারা এমন একটা এমন কিছু ইয়া আপনার একটা অজিফা বানিয়েছে, নাউজুবিল্লাহ কুফুরি অজিফা। সেই অজিফা পড়লে কি হবে, আপনার সমস্ত বিপদ দূর করে দেবে। আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে, হাজির হয়ে সেই বিপদটা দূর করে দেবে। নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই লোকটার চেহারা দেখে নেন, চেহারা দেখে আল্লাহওয়ালা চেহারা সবাই দেখে নেন। আর কুফুরি কথা মুখ দিয়ে বলে, কুফুরি কথা মুখ দিয়ে বলে। সে কয়েকটা ঘটনা বানিয়েছে, সে আমার কাছে কিন্তু এর ইয়েও আছে, ওর ভিডিওর ক্লিপটা আমার কাছে আছে, মোবাইলে কেউ চাইলে দেখা দিতে পারি। সে এমন আমার কুফুরি কথাগুলো বলছে একটা আল্লাহওয়ালা চেহারা নিয়ে। হ্যাঁ, সে দেখেন এখন সে একটা অজিফা এখানে দিয়েছে, অজিফাটা দেখে নেন। এই অজিফাটা যে বলবে আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে তার কি করবে, তার বিপদ দূর করে দিবে। সে অজিফাটা দেখুন কি বলছে, নাউজুবিল্লাহ মিন জালিক, বলছে ইয়া সাইয়্যিদে সুলতান মহিউদ্দিন শাইখ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ। এই অজিফাটা যদি কোনো ব্যক্তি পড়ে কিছুদিন, নাউজুবিল্লাহ মিন জালিক পড়েন, এই অজিফা পড়লে কি হবে, আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে হাজির হবে, হয়ে আপনার যেই কোনো মুসিবত হোক দূর করে দিবে আপনার। হ্যাঁ ভাই, এই ধরনের কুফুরি কথা বলে আর সে কি আলেম হইতে পারে? হ্যাঁ, যে আল্লাহকে আল্লাহকে বাদ দিয়ে সমস্ত মাখলুকের ইবাদত করে, সেই মাখলুক যে মরে গেছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুনিয়াতে আছে নাকি? হ্যাঁ, তিনি মরে গেছে, হাজার বছর আগে মরে গেছে, তিনি কবরের মধ্যে তিনার কোনো অস্তিত্ব নাই, সমস্ত বিলীন হয়ে গিয়েছে। তো এই সমস্ত মানুষ এইভাবে আল্লাহকে বাদ দিয়ে একটা মাখলুকের কাছে তার ওজিফা পড়াচ্ছে, তার বিপদে পড়লে হ্যাঁ আব্দুল কাদের জিলানীকে স্মরণ করো, আব্দুল কাদের জিলানীকে স্মরণ করো, সঙ্গে সঙ্গে তোমার মুসিবত দূর হয়ে যাবে। এমনকি সে এই ক্লিপের মধ্যে কি বলছে, কয়েকটা ঘটনা বলছে, এবং একটা নামাজ তৈরি করছে, সে নিজে ফোন নিজে নামাজ তৈরি করছে, নামাজের নাম দিচ্ছে সলাতুল ইসরার।
বাপ জন্মে জীবনে শুনে নাই, কোনো হাদিস করা নাই। ওই নামাজটা কীভাবে পড়তে হবে, এই নামাজ পড়লে আমার কাফের হয়ে যাবে। ওই নামাজটা কার জন্য? আব্দুল কাদের জিলানির জন্য পড়া হচ্ছে। নামাজ আল্লাহ আল্লাহ আল্লাহর জন্য পড়তে হবে, কেন কোনো মানুষের নামে নামাজ পড়া যাবে না। এইভাবে মানুষকে এরা কী করছে, বেঈমান কাফের বানিয়ে দিচ্ছে ওরা। তো আর সে নামাজের মধ্যে কি এমন এমন কথা বলছে, সেটা কি কথা বলছে কি বলবো, সে বলছে যে নামাজটা কেমন করে পড়তে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, আলহামদুলিল্লাহ পর এগারো বার কুল হুয়াল্লাহু আহাদ পড়তে হবে। পরে নামাজটা যখন শেষ করবেন, করে এগারো পা আব্দুল কাদের জিলানির যেদিকে মাজার আছে সেদিকে এগারো পা যাবেন, প্রতিটা পা ফেলবেন, ফেলে বলবেন, আপনাকে বলতে হয় আব্দুল কাদের জিলানি তুমি তুমি আমার আশা পূরণ করো, তুমি আমার মুসিবত দূর করো। এভাবে এগারো পা বলে বলে যেতে হবে। হ্যাঁ ভাই, এই যে কথাগুলো বলবেন, বললে আপনার ইমান থাকবে? হ্যাঁ, যখনই কোনো মানুষ শিরক করে, আল্লাহকে ছাড়া অন্য কারোর সাহায্য চায়, সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যায়, তার ইমান উড়ে পালিয়ে যায়, সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়, পরিষ্কার কাফের হয়ে যায় সে। তো এই ধরনের এভাবে তারা এই সমস্ত ওজিফা বলছে, আর আরও অনেক ওজিফা, এক এক বিভিন্ন রকম ওজিফা এই আব্দুল কাদের জিলানির নামে, আর সব শিরকি কথা, সব শিরকি কথা। একটা মানুষ মরে গেছে, তার কাছে তার সাহায্য চাওয়া হচ্ছে আর তার ইবাদত করা হচ্ছে। হ্যাঁ, তো কী করে আমাদের ইয়ে হইতে পারে, ইমান থাকতে পারে? আর সে আমার কয়েকটা কথা ঘটনা বলছে, আমি বলে দিচ্ছি, দুটো ঘটনা বলছে। একটা ঘটনা বলছে, বলছে তিনি কিছু, আমি এখনও জানি তার নাম, কি নামটা বলছিল, হ্যাঁ, ওই ব্যক্তি কি করছে, একবার মোটরসাইকেল করে যাচ্ছে, একটা নদী পার হয়ে ওদিকে যাবে, নদীর পাড়ে যখন গিয়েছে তখন তিন চার ডাকাতে তাকে কি করছে, ধরে ফেলছে। যখন ধরে ফেলছে, ধরে তাকে টাকা পয়সা গাড়ি ফাড়ি তো নিয়ে এসেই, এমনকি তার হাত পা বেঁধে দিছে, বেঁধে একটু দূরে ফেলে রেখে দিয়েছে। যখন ফেলে দিয়েছে তখন সেই ব্যক্তি বলছে, তখন এই মুসিবতটা আমার কারোর কথা মনে পড়ে নাই, আব্দুল কাদের জিলানির কথা মনে পড়ে গেছে। তখন আমি আব্দুল কাদের জিলানিকে ডাকতে লাগলাম। দেখেন, আল্লাহকে বাদ দিয়ে আব্দুল কাদের জিলানিকে ডাকছে, মানে মুসিবতে দূর করার জন্য। কত বড় কুফরি কথা, কেমন শিক্ষা দিছে ওরা মানুষকে, কোন দিকে নিয়ে যাচ্ছে মানুষদেরকে, সোজা জাহান্নামের পথে একেবারে, সেখান থেকে জীবনে বেরিয়ে আসতে পারবে না। আল্লাহ ছাড়া মানুষ যা যদি অন্য কারো সাহায্য চাই, ধরনের সাহায্য, যে সাহায্য একমাত্র আল্লাহ করতে পারে, তাহলে আল্লাহ তাদেরকে কোনোদিন মাফ করবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে সে কথা। আল্লাহ বলছে যারা শিরক করবে তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি আমি। হ্যাঁ, জান্নাত হারাম করে দিয়েছি, জীবনে জান্নাতে গন্ধ পর্যন্ত পাবে না ওরা। তো কি হলো, যখন আমি আব্দুল কাদের জিলানিকে ডাকতে লাগলাম আর বলতে লাগলাম, হ্যাঁ হে আব্দুল কাদের জিলানি, তুমি আমাকে সাহায্য কখন করবে? তারা আমাকে মেরে দিলে তখন করবে না আমার আমার জীবিত অবস্থায় করবে আমাকে সাহায্য?
এই কথাটা আমি মাত্র দুইবার তিনবার বললাম, বলার সাথে সাথে কি হইল, আমার পায়ের দড়িগুলো খুলে গেল। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, কখন হইতে পারে না ভাই, আল্লাহ ছাড়া কেউ কোনো সাহায্যকারী নাই, এমন সাহায্য কেউ করতে পারে না আল্লাহ ছাড়া। হ্যাঁ, তো আবার যখন আর ডাকতে লাগলাম, হে আব্দুল কাদের জিলানী আমাকে তুমি বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো, তো আমার হাতের দড়ি খুলে গিয়েছে, হাত পায়ের দড়ি খুলে গেছে। এবার তারা যখন দেখতে পেলো যে আমার হাত পায়ের দড়ি খুলে গেছে, তখন তারা ছুটে চলে আসে আমাকে মারার জন্য। আমি ছুটতে লাগলাম, আর অন্ধকার রাত ছিল, কোথায় আমি চলে গেছি দূরে, ওরা আমাকে ধরতেই পারলো না। তারপর শুধু এখনও শেষ নয়, কি হইলো, ওই চারটা চোর ডাকাত, তারপরের দিন কি হলো, তারা তাদেরকে থানার পুলিশে ধরে ফেলছে, ধরে আমার গাড়িটা আদায় করে দিল, আমার যে টাকা নিল সেগুলো আদায় করে দিছে। তো বলছে নাউজুবিল্লাহ, বলছে দেখলেন আব্দুল কাদের জিলানীকে তার ডাকলে আর তার তার কাছে সাহায্য চাইলে এইভাবে তিনি সাহায্য করেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই ধরনের ঘটনা ওদের শুধু একটা আলেম নয়, আমি আজকে ভিডিওগুলো সকাল থেকে দেখছিলাম, ওদের সমস্ত মৌলবীগুলো এই ধরনের সেরেকি কথা মুখ দিয়ে বলে আর মানুষদেরকে মুশরিক বানাচ্ছে। আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত নাম নামদারি কিসের পীর, কিসের অলি অলি তাদের কাছে নিয়ে যাচ্ছে আর তাদের আবাদত করাচ্ছে, শয়তানের রাস্তায় চলছে বন্ধুরা। তো এই ব্যাপার। আচ্ছা বলুন দেখি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলছে রাসূলুল্লাহকে, হে নবী তুমি বলে দাও, হ্যাঁ আমি মানুষ তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, আমি নিজে নিজের মালিক নই, লাভ লোকসানের মালিক নই। হ্যাঁ হ্যাঁ গো, এ অলিয়া উলিয়া যা বলেন, বুজুর্গ বলেন, তারা তো আল্লাহর নবীর অনেক নিচে কি নিচে না? অনেক নিচে। তাহলে আল্লাহ নবীর হাতে যদি এই ক্ষমতা আল্লাহ না দেয়, হ্যাঁ তাহলে তাদের হাতে কি করে ক্ষমতা দিতে পারেন? হ্যাঁ দিতে পারেন? কখনো না। আর ওই ধরনের মুশরিকগুলোর কাজে হচ্ছে কোথায় কোনখানে অলি, জিন্দা অলি, হ্যাঁ মুর্দা অলি, কোথায় তাদের মাজার আছে সেখানে যাও, সেখানে গিয়ে তাদের কাছে চাও। তাদের এই সমস্ত ছাড়া সেরেকি ছাড়া কোনো কাজ নাই, কোনো কর্ম নাই তাদের। ডাইরেক্ট আল্লাহর কাছে চাবো, আল্লাহর ইবাদত করবো, আল্লাহর কাছে চাবো। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা সবাই নামাজ পড়ি, হ্যাঁ প্রতি রাকাতে কথা বলি কি বলি না? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই। অথচ বাস্তবে কি করছি, মুখে বলছি এক, কাজ করছি অন্য। এই সমস্ত দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাচ্ছি, তাদেরকে আল্লাহ বানিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। দুনিয়াতে এমন জিনিস চলছে, এমন চলছে, আপনারা হয়তো জানেন না, খবর রাখেন না, দুনিয়াতে এরকম। আর এই ধরনের আলেমগুলো ডাইরেক্ট বলে দিচ্ছি আমি, এগুলো সমস্ত বেরেলি আলেম, বেরেলিপন্থী আলেম। আর তাদের কাজে হচ্ছে সেরেকের চাষাবাদ করা। সেরেককে শুধু সেরেক আর বেদাত, সেরেক আর বেদাত দুনিয়াতে প্রচার করা, আর সবাইকে মুশরিক বানাও আর চিরদিনের জন্য জাহান্নামে ঢোকাও। এই হচ্ছে ওদের চাষ, এই হচ্ছে তাদের আমল, অন্য কিচ্ছু নাই, তাদের দ্বারা কিচ্ছু হবে না।
আপনি যতই ভালো কথা বলেন, আপনি একশোটা ভালো কথা বলছেন, আর লাস্টে এমন একটা কথা বলে দিলেন যে কি হয়ে গেল, আপনার সমস্ত কথার কোনো দামই থাকলো না। ওরা কিন্তু ওয়াজের মধ্যে ভালো ভালো কথা বলে, কোরআন বলে, হাদিস বলে, অনেক কিছু বলে, লাস্টে কি বলে দেয়, গাউসুল আজম, পিরানে পীর আব্দুল কাদের জিলানী, সমস্ত কিছু সাহায্যকারী, হ্যাঁ, সমস্ত বিপদ দূরকারী, মুশকিল দূরকারী এবং আশা পূরণকারী, তার কাছে আমাদেরকে সবসময় চাইতে হবে, সাহায্য চাইতে হবে। যদি এই কথাটা বলে দেয় তাহলে কি হলো, আপনার ওয়াজের সব চলে গেল, যত কোরআন বলেন হাদিস বলেন কোনো দামই থাকলো না। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে সূরা জুমারের মধ্যে, হে নবী, আমি আপনার আপনার ওহী করেছি, আপনার পূর্বে ওহী করেছি, আমি যত নবী রাসূল ছিল সবাইকে আমি বলে দিয়েছি, যদি তোমরা শিরক করো তোমাদের সমস্ত নেক আমলগুলো আমি ধ্বংস বরবাদ করে দেব এবং চিরদিন জাহান্নামের আগুনে তোমরা থাকবে। এটা আমরা যদি ভালো ভালো কথা বলি আর লাস্টে শিরক করে ফেলি, শিরকি কথাবার্তা বলি, তাহলে আমাদের আমল যা করেছি, নেকি যা হয়েছে সব ধ্বংস হয়ে যাবে, একটা নেকি থাকবে না। আর যারা মুশরিক হবে তাদের ঠিকানা জাহান্নামের আগুন হবে, জাহান্নামের আগুন হবে বন্ধুরা। তো এই ব্যাপার, তো এই জন্য এই আল্লাহ তাবারক তাআলা তিনি কোনো নবী রসুলকে ক্ষমতা দেয়নি, আল্লাহর ক্ষমতা, যেই ক্ষমতা আল্লাহর সেটা আল্লাহ কাউকে দেয়নি, আল্লাহ হাতে রেখে দিয়েছে, ঠিক আছে। এতএব আমাদেরকে একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ওদের কথা শুনে বিভ্রান্ত যেন না হই আমরা। হ্যাঁ, ওরা এই সমস্ত বলছে অলির কাছে চাও, অমুক পীরের কাছে চাও, সে মাজারে গিয়ে চাও, সেখানে সেজদা করা, তোমার আশা পূরণ হবে, কখনো না। আমরা একমাত্র আল্লাহর কাছে চাইবো, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না। তো এখান থেকে স্পষ্ট হয়ে গেছে যে যত বড় বড় অলি হোক, আউলিয়া হোক, নবী হোক, রসুল হোক, তা তারা আমাদের কোনো সাহায্য করতে পারবে না এক আল্লাহ ছাড়া। এই জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম, হ্যাঁ, তিনি কি করছেন, যখন এই আয়াত নাজিল হয়, এই আয়াতটা নাজিল হয়, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হ্যাঁ, আল্লাহ কি বলছেন আয়াতের মধ্যে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পরিবারস্থ লোকদেরকে, বংশের লোকদেরকে কি করুন, জাহান্নামের আগুনে ভয় দেখান, জাহান্নামের আগুনে ভয় দেখান। তখন এই কথা যখন নাজিল হয় তখন রসুল সাল্লাম কি করলেন, মক্কাতে তিনি একটা পাহাড়ে উঠে চিৎকার করে বললেন, ইয়া বনি কাব বিন লুলু আনকিজু আনফুসাকুম মিনান নার, হে কাব বিন লুলুর সন্তানেরা, তোমরা কি করো, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবো না। কেন? আমার কাছে কোনো ক্ষমতা নাই, আমার কাছে হাতে কোনো ক্ষমতা নাই। এটা তোমরা নিজেরা নিজেরাই জাহান্নামের আগুন থেকে বাঁচো। কি করে? আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করে নিজে নিজেরাই নিজেদেরকে বাঁচাও। এই মনে করো না যে আমাদের মধ্যে একটা বিরাট বড় নবীর জন্ম হয়েছে, সেই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। দেখতে পাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাম এই কথা বলছেন। তারপর কি বলছেন, ইয়া বানি মাররা বিন কাব আনকিযু আনফুসাকুম মিনান নার, হে বনি মাররা বিন কাবের সন্তানেরা, তোমরা কি করো? তোমরা নিজেরা নিজেরাই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না। মক্কাতে অনেকগুলো বংশের লোক ছিল, বসবাস করতো। প্রতিটা বংশের লোকদেরকে নাম নাম ধরে আল্লাহ নবী সাল্লাম এভাবে ডাকলেন আর তাদেরকে কথা বললেন। তারপর কি বলছেন? ইয়া বনি আব্দুল শামস আনকিজু আনফুসাকুম মিনান নার, হ্যাঁ বনি আব্দুল শামসের সন্তানেরা, তোমরা কি করো? তোমরা নিজেরাই নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না। তারপরে বলছেন ইয়া বনি হাশেম আনকিজু আনফুসাকুম মিনান নার, হ্যাঁ বনি হাশেমের সন্তানেরা, তোমরা নিজেরাই নিজেরা আমল করে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, আমি তোমাদেরকে বাঁচাতে পারবো না। তারপরে বলছেন ইয়া বনি আব্দুল মুত্তালিব আনকিজু আনফুসাকুম মিনান নার, হ্যাঁ বনি আব্দুল মুত্তালিবের সন্তানেরা, তোমরা নিজেরাই নিজেরা আমল করে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, আমি তোমাদেরকে বাঁচাইতে পারবো না। লাস্টে কি বলছেন দেখেন, লাস্টে কাকে বলছেন? ইয়া ফাতেমা আনকিজি আন নাফসাকি মিনান নার, হে ফাতেমা, নবীর বেটি ফাতেমা, তুমি নিজেই নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। তো দেখতে পেয়েছেন আল্লাহ নবী সাল্লাম এই হাদিসটা কোথায় আছে? মুসলিমের মধ্যে রয়েছে, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর মাত্র দুশো চার নম্বর হাদিস, দুইশো চার নম্বর হাদিসের মধ্যে এই এই কথাগুলো সেখানে রয়েছে। তারপরে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন? ফাইনিল্লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইয়া, আমি তোমাদেরকে আল্লাহর কাছ আল্লাহর কাছ থেকে একটু বাঁচাইতে পারবো না। শাইয়া মানে একটু বাঁচাইতে পারবো না, আমার হাতে সেই ক্ষমতা নেই। কিন্তু শোনো, গায়রা আন্না লাকুম রাহিমান, কিন্তু তোমাদের সঙ্গে আমার আত্মীয়তার সম্পর্ক রয়েছে, তোমাদের সবার সাথে আমার কি হয়েছে, কি আছে? আত্মীয়তার সম্পর্ক আছে। এত সা আবুল্লুহা বি বিলালিহা, আমি এই সম্পর্ক হ্যাঁ হক আমি আদায় করব। আমি এই সম্পর্ক যে তোমাদের সঙ্গে একটা আত্মীয় সম্পর্ক আছে, সম্পর্ক যে হক আছে, সে হক আমি আদায় করব। যতটুকু পারি তোমাদেরকে সৎ ব্যবহার করব, তোমাদের আপদে বিপদে শরিক হব, তোমরা যা চাও আমি আমার ক্ষমতা থাকলে সেটা আমি তোমাদেরকে দিব, কিন্তু আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবো না। এই ক্ষমতা আল্লাহ আমাকে দেয়নি, এটা একমাত্র আল্লাহর হাতে রয়েছে। এটা বুঝতে পারছেন তো? সকল ক্ষমতার অধিকারী কে? এক আল্লাহ তাবারক তাআলা। আল্লাহ ছাড়া কেউ কাকে কিছু দিতে পারে না, কেউ কাকে কাউকে বাঁচাইতে পারে না। আর এই হতভাগারা, এই বেরেলিগুলো, তারা এমন একটা পাগলকে আমি দেখিয়ে দেবো, একটা ভিডিওটা আমার পকেটে আছে, এখানে আছে, বুঝলেন তো? একটা পাগল মানুষ, একটা সাধারণ মানুষের কথা বলতে পারে না, পাগল বলছে এটা জিন্দা আল্লাহর ওলি।
জিন্দা আল্লাহর ওলি, সে এখন বেঁচে আছে মুরাদাবাদে, আমাদের ইন্ডিয়ার মধ্যেই। সে মানুষ দলে দলে আসছে ওর কাছে, এসে হ্যাঁ কেউ ওকে সেজদা করছে, কেউ ওকে এই করছে, কেউ খাবার নিয়ে আসে, টাকা নিয়ে আসে, ওকে দিচ্ছে, আর বলছে আমার আমার আমাকে এই করে দাও, আমাকে সেই করে দাও, আমার উদ্দেশ্য আমার সন্তান হচ্ছে না, সন্তান দাও। কেউ বলছে আমার ব্যবসা চলছে না, ব্যবসা দাও, ব্যবসা ভালো করে চালিয়ে দাও। সে কথা বলতে পারে না, পাগল মানুষ, একটা আনপড় মানুষ, গাওয়ার মানুষ, হ্যাঁ তাকে যে অলি বানিয়ে দিয়ে বসে আছে ভাই। হ্যাঁ, তা এই অবস্থা, কিন্তু আল্লাহর কাছে চাচ্ছে না, এই ধরনের মানুষের কাছে চাচ্ছে। এরকম দুনিয়াতে অনেক অনেক এরকম চলছে, এরকম চলছে, হ্যাঁ সেরেক প্রকাশে সেরেক চলছে। কিন্তু আল্লাহ নবী দেখলেন তো এখানে কি বলছে যে আমার হাতে কোনো ক্ষমতা নাই, আমি তোমাদেরকে একটু বাঁচাইতে পারবো না, এত তোমরা কি করো, নিজেরাই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো আমলের মাধ্যমে, আল্লাহকে ধরে। এবার শুধু এখানে নয়, এবার আল্লাহ তাআলা কি এখানে কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন যে কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাত দুররিহি। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলেন তো একবার, যারা আমাকে বাদ দিয়ে অন্য দুনিয়ার এই সমস্ত জাতিকে দেবদেবী বানাচ্ছে, নিজের হাতে মূর্তি বানাচ্ছে, একটা মূর্তি বানিয়ে ওকে ও ওকে পূজা করছে, আর ওর কাছে বলছে ওর আমার এই করে দাও সেই করে দাও, আমার বিপদ দূর করা, হ্যাঁ নিজের হাতে বানাচ্ছে, আবার ওর কাছে সাহায্য চাচ্ছে, ওকে আল্লাহ বানিয়ে দিচ্ছে। তো আল্লাহ বলছেন যে হ্যাঁ নবী, আপনি ওদেরকে বলুন তো একবার, মাতা দুনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে চাও, যাদেরকে ডাকো, ইন আরাদিয়ানি আল্লাহ বিদুররিন, যদি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষতি পৌঁছাইতে চায়, হাল হুন্না কাশিফাতু দুররিহি, তাহলে তারা কি সেই ক্ষতি দূর করতে পারবে? এই ধরনের মানুষ যারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাও তোমরা, ওরা ওই সমস্ত, সে যাই হোক, চাই কোনো দেবদেবী হোক, আল্লাহকে বাদ দিয়ে দেবদেবী হোক, কিন্তু অলিয়া উলিয়া হোক, যে অলিয়া উলিয়াদেরকে আমরা আল্লাহ বানিয়ে দিচ্ছি, যে আমাদের সমস্ত আশা পূরণ করতে পারে, সে আমাদের বিপদ দূর করতে পারে। তো আমি যদি কোনো বিপদ কাউকে দেই, তারা সবাই মিলে সে বিপদ দূর করতে পারবে। আল্লাহ এখানে বলছেন, চ্যালেঞ্জ দিচ্ছেন সূরা জুমারের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে। অথবা আল্লাহ বলছেন আও আরাদানি বিরাহমাতিন, অথবা আমি যদি কারোর কাউকে কাউকে দয়া করতে চাই, রহমত করতে চাই, তাকে কিছু দান করতে চাই, দিতে চাই, হয়তো গরিব আছে বড়লোক করতে চাই কোনো দিক দিয়ে, হ্যাঁ যদি আমি তাকে এইরকম করতে চাই, হাল হুন্না মুমসিকাত রহমাতিহি, তাহলে কেউ কি তা রুখতে পারবে? হ্যাঁ রুখতে পারবে? আল্লাহ যদি কাউকে বড়লোক করতে চায়, মাল ধন দৌলত দিতে চায়, তাহলে এই যে সমস্ত আল্লাহ ছাড়া যাদের তারা ইবাদত করে, তারা তা রুখতে পারবে, রুখে দিতে পারবে? আল্লাহ বলছেন কখনো পারবে না। কুল হাসবি আল্লাহ, এত তুমি বলো আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।
আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, আমাদের অন্য কারো দরকার নাই। অতএব সে আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে চাইবো আর আল্লাহর ইবাদত করব, অন্য কারো কাছে যাব না, কারো কাছে মাথা নত করবো না। হ্যাঁ, আল্লাহ তাওয়াক্কাল মুতাওয়াক্কিলুন, কারণ যারা ভরসা করে তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে আর আল্লাহর উপর ভরসা করবে। ঠিক আছে, একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে আমাদেরকে, তাছাড়া অন্য কারো উপর ভরসা করা যাবে না। আল্লাহ তাআলা এই কথা এখানে বলে দিয়েছেন আমাদেরকে, এত সুন্দরভাবে আল্লাহ আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। এত আল্লাহ তাআলা সমস্ত বিশ্বের সব কিছুর সৃষ্টিকর্তা, আর তিনি বিশ্বের সব কিছুর মালিক আল্লাহ। সব কিছুর মালিককে এক আল্লাহ। এবং মহাবিশ্বের মধ্যে যত প্রাণী আছে, যে কোনো প্রাণী হোক, হ্যাঁ, সবার রুজিদাতা এক আল্লাহ। এত এক আল্লাহ যদি সব কিছুর মালিক হয়, তার হাতে সমস্ত ভালো মন্দের মালিক তিনি। হ্যাঁ, ভালো মন্দের মালিক, সমস্ত এখতিয়ার কার হাতে আছে? আল্লাহর হাতে আছে। তাহলে আমাদের কি করতে হবে? সে আল্লাহকেই ডাকতে হবে, সে আল্লাহকে ডাকতে হবে, এসে আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে, সে আল্লাহর কাছে আমাদেরকে দোয়া করতে হবে। আমাদের যত আশা আছে সমস্ত আশার কথা কাকে জানাবো? আল্লাহকে জানাবো। মানুষের মনে আশা থাকে না, হে আল্লাহ আমার ছেলেটা পড়াশোনা করছে, চাকরি টাকরি হচ্ছে না, তুমি লাগিয়ে দাও, তুমি চাইলে হয়ে যাবে। এই যে মনে আশা আছে। আরও কত রকমের আশা মানুষের থাকতে পারে, হাজার রকমের আশা আছে। হ্যাঁ, তো সমস্ত আশা আমরা কার সঙ্গে সম্পর্ক কার সঙ্গে স্থাপন করব? আল্লাহর সাথে। শুধু আল্লাহকে বলবো, বাস, আল্লাহকে বললে হয়ে যাবে। যদি আমরা আমরা যদি ইমান যদি আমার মজবুত থাকে, আল্লাহ কোরআনের মধ্যে ওয়াদা করেছেন, হ্যাঁ তোমাদেরকে আমি অবশ্যই সাহায্য করব যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলে দিয়েছে, যদি তোমরা ইমানদার হও। আর আমরা ইমানদার না, ইমানদারের পরিচয় কি? আমার যা প্রথম আল্লাহ ইবাদত করব, কোনো ইবাদত ছাড়বো না, ঠিক আছে? আর মন করে ইবাদত করবো না। মন চাইছে নামাজ পড়তে এলাম মসজিদে, আজ পড়ে নিয়েছি, আর মন চাচ্ছে না আর এক সপ্তাহ এলাম না, ওই করলে হবে না। আল্লাহ ইবাদত ফরজ করছে, সেই ইবাদত আমাদেরকে নিয়মিতভাবে পড়তে হবে, চাই শীত হোক, চাই গরম হোক, চাই আমাদের অনেক কাজকর্ম থাকুক, যাই হোক, সমস্ত কাজ ফেলে আল্লাহর ইবাদত আগে। এইভাবে যে ইবাদত করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আল্লাহ আপনার সমস্ত কথা শুনবেন, আল্লাহ আপনার আশা পূরণ করবেন, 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 একশো বার, একশো বার করবেন। তো এই হচ্ছে ব্যাপার। এবার লাস্টে আল্লাহ নবী সাল্লামের একটা হাদিস বলে আমি শেষ করে দিব। সেটা কি? রসুল সাল্লাম বলছেন, ইদা সাআলতা, যখন তুমি কিছু চাইবে, ফাসআলিল্লাহ, তো একমাত্র আল্লাহর কাছে চাইবে।
হ্যাঁ, যখন তুমি কিছু চাইবে তখন তুমি সেটা একমাত্র আল্লাহর কাছে চাইবে। এটা তিরমিজির হাদিস, হাদিস নম্বর হচ্ছে দু হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস। আর কি বলছেন? ওয়াইদাস্তান্তা ফাস্তাইন বিল্লাহ, আর যখন তুমি কোনো বিষয়ে আশ্রয় চাইবে, কোনো বিষয়ে আশ্রয় চাইবে তাহলে আল্লাহর আশ্রয় গ্রহণ করো, আল্লাহ তাআলা আশ্রয় গ্রহণ করো। কারণ দুনিয়াতে মানুষের কোনো অনেক রকমের বিপদ আপদ হয়, হয়ে যায় না, কাউকে শত্রুতে ঘিরে ফেলছে, কেউ শত্রুতে পেরেশানি করছে, তাহলে তখন আপনি একমাত্র আল্লাহর কাছে চাইবেন, হে আল্লাহ এই শত্রুদের হাত থেকে বাঁচাও। তো আল্লাহ তাআলা এমন অবস্থা করে দেবে না যে ওদেরই তখন দেখবেন ওরাই বলে ভাই ছেড়ে দে, কে দেবে, কে কান্না করে বাঁচি আমি, ছেড়ে দে আমাকে, এমন অবস্থা আল্লাহ করে দেবে ওদেরকে। অথবা কত কি হয় দুনিয়াতে, শুধু শত্রু নয় আরও অনেক রকমের পেরেশানি আছে, অনেক কিছু হয়। তো ওই ব্যাপারে আশ্রয় চেতে হলে আল্লাহর আশ্রয় চাইবেন, শুধু অন্য কারো আশ্রয় চাওয়া যাবে না। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, ইনশাআল্লাহ সামনে শুক্রবার আরও বিস্তারিতভাবে আলোচনা করব। বারাকাল্লাহু ফিল কুরআনিল ওয়া নাফা'না লাকুম বিযিকরিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরু আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরু আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।